নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. Coronavirus ভারতের নতুন করে উদ্বেগ তৈরি করেছে। দেশে করোনা অ্যাক্টিভ কেসের সংখ্যা আরও বাড়ল। শুক্রবার দেশে করোনা অ্যাক্টিভ কেসের সংখ্যা 2997। গতকাল এই সংখ্যা ছিল 2669। কোভিডে নতুন করে আরও একজনের মৃত্যু হয়েছে, তিনি কেরালার বাসিন্দা। করোনা নয়া উপজাতির নাম JN.1। এই মুহূর্তে কেরলের অবস্থা সবচেয়ে খারাপ। দক্ষিণের এই রাজ্যেই প্রথম এই উপজাতিতে আক্রান্তর হদিশ পাওয়া গিয়েছে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক সূত্রে যেটা খবর, দেশে করোনায় মোট মৃতের সংখ্যা 5,33,328 জন। করোনাকে হারিয়ে দেশে সুস্থ হয়েছে 4,44,70,887 জন। আসুন জেনে নেওয়া যাক এই মুহূর্তে করোনা কোন কোন রাজ্যে বেশি অ্যাক্টিভ রয়েছে। অন্ধ্রপ্রদেশ, বিহার, ছত্তিশগড়, গুজরাট, কর্ণাটক, মহারাষ্ট্র, রাজস্থান, তামিলনাড়ু, তেলেঙ্গানা, উত্তরপ্রদেশ। এমনকি পশ্চিমবাংলাও বাদ গেল না। 8 জনের করোনা হয়েছে এমন হদিশ পাওয়া গিয়েছে। তো নতুন করে জল্পনা যেটা, আবার ফিরতে পারে মাস্ক, স্যানিটাইজার। এমনকি নতুন করে জল্পনা যেটা সবচেয়ে বেশি জল্পনা, তা হলো জানুয়ারিতে আবার ফিরতে পারে lockdown.